আবু জেহেল এসেই বলেছিল রাতের বেলায়, ভাতিজা, তুমি যদি এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহর রাসূল হাতের ইশারার মাধ্যমে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাইলেন। কিন্তু এরপরে আবু জেহেল কি বললেন? বললেন, এতদিন তো মনে করতাম তুমি সাধারণ জাদু জানো, আজকে দেখতেছি তুমি জাদুদের লিডার। বলেন না নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন কুল কায়নাতের উপরে রাসূলের কর্তৃত্ব খাটাইতে পারতেন, কিন্তু তিনি খাটাননি। এজন্য মনে রাখতে হবে, পাওয়ার থাকলেই সব জায়গায় দেখাইতে হয় না, ক্ষমতা থাকলেই সব জায়গায় দেখানো যায় না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করছেন। ইন the মিন টাইমে একটা খবিশ জিন, দুষ্ট জিন এসে রাসূলের সাথে দুষ্টামি শুরু করছে। আল্লাহ রাসূল যখন রাত্রিবেলায় সালাত আদায় করতেন, খুব মনোযোগ সহকারে লম্বা কিরাত দিয়ে সালাত আদায় করতেন। আপনারা জানেন, কোনো কোনো সময় তো আল্লাহ রসুলের এক রাকাত, এক সেজদায় এক রাত কেটে যেত। বলেন না সুবহান। দুষ্ট জিন মনে মনে ভাবে, আজকে আমি মুহাম্মাদের মনটাকে নামাজের বাহিরে নিয়ে যাব। এজন্য সে এসে রাসূলের সাথে দুষ্টামি শুরু করলো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিসে এসেছে, সঙ্গে সঙ্গে জিনটাকে ধরে বসলেন। বলেন সুবহানাল্লাহ। জিনটাকে ধরে বললেন, শোনো, আমি যদি চাই তোমাকে এই মুহূর্তে মসজিদে নববীর পিলারের সঙ্গে রশি দিয়ে বেঁধে ফেলতে পারি। সকাল যখন হবে, মদিনার ছোট ছোট শিশু বালকেরা তোমার কান ধরে টানাটানি করবে, কিন্তু আমি তোমাকে বাঁধতাছি না কেন জানো? তার কারণ হলো আমার ভাই সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে আপনি এমন ক্ষমতা দিবেন যেই ক্ষমতা আমার পরে দুনিয়াতে আর কাউকে দিবেন না। এখন যদি আমি তোমার উপরে ক্ষমতা দেখাই, আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতার ভিতরে হাত দেওয়া হয়ে যাবে। এজন্য আমি আমার ভাই সুলাইমানের সম্মানের দিকে তাকাইয়া তোমাকে ছেড়ে দিলাম, যাও চলে যাও, তবে জীবনে আর এই ধরনের দুষ্টামি করতে আমার কাছে এসো। আমার ভাইরা, বুঝাইতে চাইলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন এই জিনের উপরে কর্তৃত্ব খাটাইতে পারতেন কি পারতেন না বলেন? কিন্তু তিনি কর্তৃত্ব খাটাননি। কেন জানেন? তার কারণ হলো সব জায়গায় কর্তৃত্ব খাটাইতে হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে এক বেদুইন ইহুদি একটা বস্তার ভিতরে কি যেন নিয়ে আসতেছে, মানুষদেরকে ওইটা দিয়ে খেলা দেখায়। দেখবেন আমাদের সমাজে আছে না, সাপ দিয়ে খেলা দেখায়, ওই রকমের বস্তার ভিতরে কি যেন একটা আনছে, ওইটার সাথে রশি বেঁধে তারপরে মানুষদেরকে খেলা দেখায়। এখন ওই বস্তা সহ জিনিসটা যখন রাখছে, ভিতরে লড়াচড়া করতেছে, মানুষ অনেক ভিড় হয়ে আছে। নবীজি দেখা বললেন, ভাই এটার ভিতরে কি এরকম লড়াচড়া কেন করে? তখন সে বলল, এটার ভিতরে দব। এটার ভিতরে কি বলেন? দব। দব বলা হয় এই মরু অঞ্চলে দেখবেন একটা প্রাণী আছে, বর্ণনা এসেছে যে এই প্রাণীটা 6 মাস মুজাক্কার থাকে, 6 মাস মুয়ান্নাস থাকে, অর্থাৎ 6 মাস পুরুষ, 6 মাস কি মহিলা, এরকম একটা প্রাণী। শুনে আল্লাহ রাসূল আশ্চর্যজনিত হলো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে এইটাকে একটু বের করো, আমরা একটু দেখি। আল্লাহ পাকের এরকম কুদরতি একটা প্রাণী যেটা 6 মাস পুরুষ থাকে, 6 মাস মহিলা থাকে, এরকম কি প্রাণী একটু দেখি। এই প্রাণীগুলো মরু অঞ্চল ছাড়া অন্য কোনো দেশে হয় না, ইউরোপেও হয় না, এশিয়া মহাদেশে তো হয়ই না। কিন্তু দেখবেন আমাদের যুবক ভাইরা জানবেন, কিছুদিন আগে আমাদের দেশে সান্ডা নামে একটা প্রাণী পুরাই ভাইরাল হয়েছিল, কি হয় না বলেন? আইরে সান্ডা, ইউটিউব ফেসবুক চালু করলেই সান্ডা, গুইসাপ দিয়েও সে দব বানায় ফেলছে। হয়েছে কি হয় নাই বলেন? ওই যে গুইসাপ দিয়ে দবের কথা এসেছে, সান্ডার কথা এসেছে, ওইটার কথাই বলছে। মূলত এই গুইসাপ আর ওই সান্ডা কি এক জিনিস বলেন? এক জিনিস। ওই সান্ডা এত চালু যে এটা মানুষ দেখলে ওরে আর খুঁজে পাওয়া যায় না, আইজোদর কালোদর। তো ওই ইয়াহুদি বলতেছে যে এই প্রাণীটাকে যদি বাস্তা থেকে বের করি তাহলে এটার জায়গায় দাঁড়াবে না, এটা দৌড় দিয়ে পালিয়ে চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিকে বললেন, ভাই আমি তোমাকে বলছি, এই বস্তার মুখটা খুলে প্রাণীটাকে এখানে রাখো, আমি কথা দিতাছি এই প্রাণীটা এক পাও লড়বে না। কিছুতেই বিশ্বাস করে না। এদিকে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়িয়ে আছে, চোখ মুখটাকে লাল করে চোখ দুটোকে বড় বড় করে ইহুদের দিকে তাকাচ্ছে। ভয়ে ইহুদি জায়গায় প্যান্ট পরে প্রসাব করে দিয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে মনে মনে ভাবলেন, আমি তো তাকে ধমক দিই নাই, আমি তো তাকে কোনো ধরনের কঠোর কথাও বলি নাই, এই বেটার এই অবস্থা হলো কেমনে? পিছন দিকে তাকাইয়া দেখে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা লাল বর্ষাকার ধারণ করে আছে, চোখ দুটে ডাগর ডাগর কেমন যেন ফুটে বেরোয় যাইতেছে রাগে রাগান্বিত হয়ে। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, ওমর, সব জায়গায় কর্তৃত্ব দেখাইতে হয় না, সব জায়গায় ক্ষমতা দেখাইতে হয় না। এই বস্তার ভিতরে যেই প্রাণীটা আছে সেটা মন না চাইলে না দেখাইবে, অধিকার তার। তুমি কেন তার দিকে এইভাবে তাকিয়ে আছো? চেহারা ঠিক করো। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আসল আকৃতি স্বাভাবিক করলেন। তো এখান থেকে কি বুঝলেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে একটা শিক্ষা দিলেন, সব জায়গায় ক্ষমতা দেখাইতে হয়, পাওয়ার থাকলেই, ক্ষমতা থাকলেই যে আপনি যেখানে সেখানে যার তার উপরে দেখাইবেন, এটা নবীর আখলাক হতে পারে। এজন্য এখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি কিনা, যার তার উপরে যে কোনো জায়গায় পাওয়ার ক্ষমতা থাকলেই দেখাইব না। রাজি আছি তো ইনশাল্লাহ? যেখানে অন্যায় সেখানে অবশ্যই যদি ক্ষমতা থাকে, আমার ক্ষমতা আমি প্রহার করব, এটা ঠিক আছে। আমার ভাইয়েরা, যখন আল্লাহর পয়গম্বরের জবান থেকে এই কথাটা ইহুদি শুনল, বড় ভালো লেগে গিয়েছে। সঙ্গে সঙ্গে বস্তার মুখটা খুলে প্রাণীটাকে বের করে দিয়েছে, দব বের হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর যখন তার রহমতের নজর ওই দবের দিকে দিয়েছে, সাথে সাথে দবটা রাসূলের চেহারার দিকে তাকিয়ে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই দব সঙ্গে সঙ্গে মানুষ দেখার সাথে সাথে দৌড় মেরে গর্তে লুকায়, ওই দবের দিকে আল্লাহর নবী যতটা না নিবিড় দৃষ্টিতে তাকিয়ে আছে, তার থেকেও বেশি অপলক দৃষ্টিতে দব নবীর চেহারার দিকে তাকিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে সমস্ত মানুষ সবাই, এই কেমন কাণ্ড, যেই প্রাণী মানুষের ছায়া দেখলে দৌড় মেরে পালিয়ে যায়, আর সেই প্রাণী এতগুলো মানুষের মাঝে এই লোকের দিকে তাকিয়ে আছে। কেউ কিন্তু জানতো না এটা আখিরি জামানার পয়গম্বর নবী। সঙ্গে সঙ্গে বললেন, ভাই আপনি কে? আপনার দিকে এই প্রাণীটা এইভাবে কেন তাকিয়ে আছে? দেখে তো মনে হচ্ছে এই প্রাণীটা আপনাকে খুব ভালোভাবেই চেনে।
এমন ভাবে তাকিয়ে আছে মনে হয় প্রাণীটা আপনাকে ভালো করে চিনে। আপনার পরিচয়টা কি, আপনার পরিচয়টা দেন। আল্লাহর নবী বলেন, আমার পরিচয়টা যদি আমি না দিয়ে এই দবটা দেয় তাহলে তোমরা খুশি হবানি? সকলে বলে, কি আশ্চর্য কথা, যেই প্রাণী মানুষ দেখতে পারে না সেই প্রাণী আবার মানুষের পরিচয়ও নাকি দিবে, এটাও নাকি সম্ভব? আল্লাহর পয়গম্বর দবকে ডাক দিলেন, ইয়া দব। সঙ্গে সঙ্গে দব বলে, লাব্বাইক ওয়া সা'দাইক ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল হাশর। সঙ্গে সঙ্গে জব কি বলে দেখেন, ইলম কাকে বলে? জব কিন্তু বললেই হয় আনতা রাসূলুল্লাহ, কিন্তু বলে নাই। জব বলে, ওই সত্তার সান্নিধ্যে আমি উপস্থিত আছি, যেই সত্তা ময়দানে মাহশরের বিভীষিকাময় দিবসকে সৌন্দর্যময় করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, কুল, বলো, মান আনা, দব বলো আমি কে? সঙ্গে সঙ্গে দব উত্তর দেয়, আনতা রাসূলু রাব্বিল আলামিন। জোরে বলেন না সুবহান। আমার ভাই, দব বললেন না রাসূলুল্লাহ, আপনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল, এই কথা বলেন নাই। দব কি বলে? আনতা রাসূলু রাব্বিল আলামিন, আপনি হলেন গোটা আলমের, গোটা জাহানের রসুল। জোরে বলেন না সুবহান। এজন্য আমার ভাইরা, শায়ের বলে, जहां तक है रब की रबूबियत है, वहां तक है नबी की नबूबियत है। আল্লাহর রবের রবুবিয়াত যতদূর, আমার আপনার নবীর নবুবিয়াত ততদূর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রবুবিয়াত যত জায়গায় যত আলমের উপরে চলে, আমার আপনার পয়গম্বরের নবুয়ত তত জায়গায় তত জায়গায় চলে। দব বললেন, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি হলেন গোটা আলমের রব। সুতরাং আলম বলা হয় আসমান জমিনকে এক একটা পৃথক আলম, এক এক শ্রেণীর মাখলুক পৃথক এক একটা আলম। আসমান একটা আলম, দুনিয়া একটা আলম, পাখি কুল একটা আলম, নদী কুল একটা আলম, পাহাড় কুল একটা আলম, প্রাণী কুল একটা আলম। যত আলম আছে, আর মুহাদ্দিস ইকরাম কিতাবের ভিতরে লেখেন, এই সমস্ত আলম প্রমাণ করে আমার আল্লাহর অস্তিত্বের ব্যাপারে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, তব বলে, সুতরাং নবী আপনি গোটা জাহানের আলম, সুতরাং আমি দব প্রাণীকুলের একটা আলম, সুতরাং আপনি আমারও নবী। বলেন সুবহানাল্লাহ।
এখানেই শেষ করে দেয় নাই। দব বলে, নবী আপনার পরিচয় আমার কাছে জিজ্ঞাসা করেছেন, আপনার পরিচয় এরা তো জানে না, আমি এদের মাঝে আপনার পরিচয় আরো পরিষ্কার করে দিচ্ছি। আপনি হলেন খাতামুন নবিয়্যিন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বড় আফসোস লাগে, বড় কলিজায় ব্যথা লাগে। একটা প্রাণী, যেই প্রাণী কথাও বলতে পারেন, আল্লাহর আদেশে কথা বলেছে, এমন একটা প্রাণীরও ইলম আছে যে আমার আপনার নবী সর্বশেষ নবী, ঠিক কিনা বলেন? কিন্তু বড় ব্যথা কোন জায়গায় লাগে জানেননি? এত দলিল প্রমাণের পরেও এই জামানায় এক শ্রেণীর মানুষ আছে যারা আমার আপনার নবীকে শেষ নবী বলে স্বীকার করে না, ঠিক কিনা বলে? আরো বেশি কষ্ট লাগে এই শ্রেণীর মানুষকে যারা কাফের বলে ঘোষণা দেয় না তাদের উপরে, যাদের হাতে ক্ষমতা থাকার পরেও এই শ্রেণীর কাদিয়ানি মার্কা মুসলমান বলে দাবি যারা করে তাদেরকে যে কাফের বলে ফতুয়া দেয় না, এটা আরো বেশি কষ্ট লাগে। একটা মুসলিম দেশে 90% মুসলমানদের দেশে কিভাবে কাদিয়ানিরা আমার নবীকে শেষ নবী বলে অস্বীকার করে বুঝে আসে না। সুতরাং আমার ভাইয়েরা, আপনাদের কাছে আবেদন থাকবে, যদি কোনো কুলঙ্গার আমার নবীর খাতামুন নবীর এই লকবকে নিয়ে টানাটানি করে, ওই কুলঙ্গারকে যেখানে পাবেন সেখানে ক্ষমতা থাকলে তাকে প্রতিহত করার দরকার আছে না নাই বলেন? এজন্য মনে রাখবেন, যদি কোনো কুলঙ্গার মনের ভুল বশত কারো কাছে এই দাওয়াত নিয়ে আসে যে গোলাম আহমেদ মির্জা শেষ নবী, বলেন নাউজুবিল্লাহ, ওর মাথার চারা ঠিক থাকবে বলেন? জীবন যাবে, তারপর নবীর নবুয়ত নিয়ে যারা টানাটানি করবে ওরে জুতা দিয়ে পিটাইয়া ওর মাথার চারা ফাটাই ফেলতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের প্রাণের দাবি, মনের দাবি, আমাদের দেশের সংসদে আইন পাশ হোক, আমার নবী শেষ নবী, আর এই নবীকে যারা শেষ নবী বলে আখ্যায়িত করবে না, স্বীকার করবে না, তারা কাফের, কাদিয়ানি। জোরে বলেন, কাদিয়ানি কাফের। আমার ভাইরা, বলতেছিলাম, দব বললেন, নবী ওরা তো আপনার পরিচয় জানে না, আপনি হলেন খাতামুন নাবিয়্যিন। নবী শোনেন, আপনার পরিচয় আমি আরো দি, শোনেন ভালো করে সকলকে জানিয়ে দেয়। দব বলে, মান কদ আফলাহা মান তাসাদ্দাকা, ওই তারাই কামিয়াবি হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে যারা আপনি নবীকে সত্যায়িত করবে। বলেন সুবহানাল্লাহ। যারা আপনি নবীকে বিশ্বাস করবে, সত্যায়ন রূপে গ্রহণ করে নিবে, কদ আফলাহা, তারা কামিয়াব। ওয়ামান হালাকা মান কাযাবা, আর যারা আপনাকে মিথ্যায়িত করবে তারা ধ্বংস হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? এজন্য মোহতারাম হাজিরিন, মনে রাখবেন কালেমার দুইটা পার্ট, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পাসপোর্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো ভিসা। মনে রাখবেন, পাসপোর্ট ভিতরে থাকে, ভিসা বাহিরে থাকে, ঠিক কিনা বলেন? এজন্য আমি আর আপনি ভিতরে আমাদের কালেমাকে রাখতে হবে, আর যেটা দিয়ে আমাদের চলতে হবে সেটা হলো ভিসা। এই ভিসাকে যদি আপনি না রাখেন তাহলে আপনার জন্য জান্নাত সম্ভব কশিনকালেও নয়, ঠিক কিনা বলেন? রাসূলের রিসালাতের ভিসা যাদের কাছে থাকবে না, ও যেই হোক না কেন জান্নাতে যেতে পারবে? কশিন কালেও পারবে বলেন? কশিন কালেও পারবে না। এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দব যখন এই স্বীকৃতি দিয়েছে, সাথে সাথে যতগুলো মানুষ ছিল ওই বেদুইন ইহুদি যখন এই ধরনের কথাগুলো শুনল, সঙ্গে সঙ্গে রাসূলের পা মোবারকের কাছে লুটিয়ে পড়েছে। ওগো আল্লাহর নবী, বেয়াদবি হয়ে গেছে, ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দেন, চিনতে পারি নাই গো নবী, আপনি যে আখেরি জামানার পয়গম্বর। নবী ক্ষমা করে দেন, হাতটা বাড়ায়া দেন, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চায়। সঙ্গে সঙ্গে যতগুলো মানুষ ছিল রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আমার আপনার নবী যে কোনো জায়গায় কর্তৃত্ব দেখাইতেন না। আমার আপনার নবীকে সর্বধরনের কুল কায়নাত মাখলুকাত চিনত কি চিনত না বলেন? আমার ভাইরা, নবীকে শুধুমাত্র প্রাণী চিনত বিষয়টা এমন নয়, যাদের মাঝে প্রাণ নাই এমন মাখলুক নবীকে চিনত কি চিনত না বলেন? গাছে নবীকে চিনত কি চিনত না বলেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জরুরতের যখন সময় দেখা যেত, পেশাব পায়খানার প্রয়োজন যখন দেখা যেত, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হুজরা থেকে বের হয়ে অনেক দূরে গিয়ে হাজত সারতেন। মরুভূমি জায়গা, খোলা ময়দান, আল্লাহর নবী অনেক দূরে সেখানে গিয়ে হাজত সারতেন। এরপরেও সরাসরি বসে পড়তেন না, কারণ রাসূলের অনেক বেশি হায়া আছে। মনে রাখবেন, যার ঈমান যত বেশি হবে তার হায়া তত বেশি হবে, আর যার ঈমান যত কম হবে ও তত বেশি বেহায়া হবে, বেশরম হবে। ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন যেগুলোর ভিতর ঈমান কম আছে ওগুলো উলঙ্গ পানা হয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, আছে না নাই বলেন? সে মেয়ে হোক ছেলে হোক, রাগ করবেন না, এক শ্রেণীর ছেলে যুবক ভাইয়েরা আছে হাফ প্যান্ট পরে বাপ চাচার মাঝ দিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, করে কি করে না বলেন? ওর ঈমানের ভিতরে ঘাটতি আছে না নাই বলেন? এজন্য প্রিয় যুবক ভাইয়েরা, আপনি হাফ প্যান্ট পরে এইভাবে কখনো রাস্তা দিয়ে চলাচল করতে পারেন?
না। অনেক মা বোনেরা আছে, মেয়েরা আছে, দেখবেন ভাইয়ের সামনে, যুবক ভাইয়ের সামনে, যুবক বাবার সামনে একটা টি শার্ট, গেঞ্জি, একটা চাপা প্যান্ট পরে বাসার ভিতরে চলাফেরা করে, কোনো ধরনের ওড়নাও থাকে না। আছে না নাই বলেন? ওর ভিতরে হায়া আছে? জোরে বলেন না, হায়া আছে? হায়া থাকলে একজন মহিলা মানুষ এইভাবে চলতে পারে? আরে হোক না সে বাপ ভাই, কি হয়েছে? তাই বলে কি তার ভিতরে অন্য পুরুষের ভিতরে যেরকমের চাহিদা আছে, বাপ ভাইয়ের ভিতরে কি চোখ নজর ওরকমের নাই? শয়তান কি বাপ ভাইয়ের পিছনে নাই? যাই হোক, আল্লাহ মাফ করুক, আমি বলতে চাইলাম এরকমের কোনো হায়াওয়ালা নারী বাসার ভিতরও এভাবে চলতে পারে না। বাসার ভিতর তো দূরের কথা, এখন তো রাস্তাঘাটই অ্যাভেলেবেল এরকম দেখা যায়, আছে না নাই বলেন? আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়া অনেক বেশি ছিল। ধুধুময় মরুভূমিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাজত সারার জন্য যাইতেন, দেখেন আল্লাহর নবী চাইলে কিন্তু ওইখানে সোজা বসে হাজত সারতে পারতেন, কিন্তু কখন এরকম করতেন না। কিন্তু আজকে আমরা কি করি? যে কোনো জায়গায় প্যান্টের সেনটা খুললে দাঁড়াইব, আছে না নাই বলেন? ডাইনে দে বামে দে সামনে দে কে কি দেখছে না দেখছে এটা দেখার সুযোগ নাই। আর প্রয়োজন পড়ছে যেখানে সেখানে প্যান্টের সেনটা টান দিয়ে বাড়ি মেরে শেষ, আছে না নাই বলেন? এগুলো হাসির কথা না ভাই, এগুলো দুঃখের কথা। মুসলমানের এই ধরনের কাজ হতে পারে না। আল হায়া ও শু'বাতুম মিনাল হায়া এটা ঈমানের অঙ্গ। হায়া এটা কি বলেন? ঈমানের অঙ্গ। এজন্য হায়া নিজেদের ভিতরে বেশি রাখতে হবে। যদি কোনো মানুষের ভিতরে হায়া থাকে, ওই মানুষটা রাস্তায় দাঁড়াইয়া টিভি দেখতে পারবে বলেন? একটু বলেন না, পারবে? এখন অহরহ দেখা যায় মুখে দাড়িও আছে, গায়ে পাঞ্জাবি অনেক সময় দেখা যায়, ওই বেটায় রাস্তায় দাঁড়াইয়া সিগারেট খায় আর টিভি দেয়, আছে না নাই বলেন? এর ভিতরে হায়া আছে বলেন? হায়া আছে। যদি কোনো মুসলমানের ভিতরে হায়া থাকে, সুদ খাওয়া এটা যে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, এটা জানার পরেও কোনো মুসলমান সুদ খাইতে পারে বলেন? পারে? সুদে টাকা লাগাইতে পারে? পারে না। কেন পারে? ওর ভিতরে ওই হায়াটাই নেই, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছ কিভাবে চিনত। হযরত আনাস থেকে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে যখন যাইতেন হাজত সারার জন্য, তখন গাছদেরকে দুই পাশে দুইটা গাছ অনেক বিশাল দূরে দূরে, মনে করেন এখানে একটা নর্দে একটা, এত দূরে দুইটা গাছ আছে, ওই দুই গাছের মাঝে যখন আল্লাহর নবী গিয়ে বসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ওই গাছকে ইশারা করে বলতেন, তাআল হা হুনা, হে দরখত এদিকে চলে আসো। সঙ্গে সঙ্গে দুই পাশের গাছ মাটি চিরে আল্লাহর নবীর জন্য ডালগুলোকে শুয়াই এইভাবে কাত হয়ে বেড়া দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রয়োজন শেষ, আবার আদেশ করতেন এবার চলে যাও, চলে যেত। এক গ্রাম্য বেদুইন এসেছে আল্লাহর নবীর কাছে, আইসা বলে, আপনি যে আল্লাহর নবী তার প্রমাণ কি, কিভাবে বুঝব? কয়, আপনাকে কিভাবে প্রমাণ দিতেন বলেন? তখন সে বলে, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছটাই যদি বলে আপনি রসুল তাইলে আমি আপনার প্রতি ঈমান আনব। তখন আল্লাহর নবী বললেন, ওই গাছকে গিয়ে বলো যে আমি মুহাম্মদ তাকে ডেকেছি। বলেন না সুবহান। বেদুইন আশ্চর্য হয়ে যায়, আমি বললাম গাছে বললেই হবে, আর এই কয় গাছরে ডাকছে, তার মানে এই গাছ ওইখান থেকে এখানে চলে আসবে, এটা তো আরো বেশি আশ্চর্য, এটা কিভাবে সম্ভব? কার সম্ভব পড়ে তুমি যে বলো না যে আমি তাকে ডেকেছি। সঙ্গে সঙ্গে বেদুইন যে বলে, আইয়ুহান নাহলা, হে খেজুর গাছ, ইন্নাকা ইয়াদউকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে নবী মুহাম্মদ আহ্বান করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে দেরি আছে, সঙ্গে সঙ্গে ওই গাছটা মানুষের মতো হেঁটে আসতে রাসূলের কাছে দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, বলো তো দেখি আমার পরিচয়, কুল আনা, আমি কে? সঙ্গে সঙ্গে খেজুর গাছ থেকে উত্তর এসে, ইন্নাকা আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো নবী আপনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে বেদুইন রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধুই কি তাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো পানির ভিতরে হাত মোবারক রাখতেন, ওই পানিটাও মিষ্টি হয়ে যেত। বীরে শিফা নামে একটা কূপ আছে বদর প্রান্তরে, জানেন কি জানেন না? হাজী সাহেব যারা আছেন অনেকে দেখছেন বদরে যেতে রাস্তার পাশে বাঁধে। আল্লাহ তাআলা যারা যেতে পারে নাই যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। সাহাবা একরামদেরকে নিয়ে আল্লাহর নবী যাইতেছিলেন, পথিমধ্যে সাহাবা একরামের পানির পিপাসা লেগে যায়, পানি খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে একটা কূপ পায়। সাহাবা একরাম সেখান থেকে পানি এনে জিহ্বায় দেওয়ার সাথে সাথে দেখে জিহ্বা পুড়ে যায় লবণের কারণে, এত বেশি লবণ। আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কূপ পাওয়া গেছে কিন্তু পানি অনেক লবণাক্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের কাছে গেলেন, যাইয়া সেখানে নিজের থুতু মোবারক থেকে একটু থুতু মোবারক হাতের আঙ্গুলে নিয়ে পানির সাথে মিশাইয়া দিলেন। সাহাবা একরাম বলেন, মধুর চাইতেও বেশি মিষ্টি হয়ে গেল পানি।
শুধু মিষ্টি হয়েছে তাই? ওই কূপের নাম হয়েছে বীরে শিফা। ওই পানি যদি কেউ কোনো অসুস্থ রোগী সুস্থতার নিয়ত করে পান করে, আল্লাহর মর্জিতে ওই ব্যক্তি সুস্থ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত যারা যায় ওইখান থেকে বোতল ভরে পানি নিয়ে আসে, আনে কি আনে না বলেন? মোহতারাম হাজরিন, এমন নবী আমরা পাইলাম যেই নবীকে গাছে চিনত, মাছে চিনত, পানিতে চিনত, আগুনে চিনত, বাতাসে চিনত, পাহাড়ে চিনত, সমস্ত কুল কায়নাত চিনত। কিন্তু আফসোস লাগে মানুষ হয়ে আমরা চিনতে পারলাম না। আফসোস লাগে কি লাগে না বলেন? এজন্য আমার ভাইরা, যদি আমরা নবীকে চিনতাম তাহলে নবীর রাসূলের সুন্নাত আমাদের ভিতরে থাকতো কি থাকতো না বলেন? থাকতো কি থাকতো না? অবশ্যই রাসূলের সুন্নাত আমাদের পা থেকে মাথা পর্যন্ত থাকতো, আমাদের সমাজে থাকতো, আমাদের পরিবারে থাকতো। এজন্য এই রাসূলকে যদি ভালোবাসতে চাই, রাসূলের সুন্নাতের অনুসরণ করার দরকার আছে না নাই?